আমার বাসার নেটটা তো কাজ করছে না, ভীষণ স্লো। ইউটিউব যাও কাজ করছে, কিন্তু ফেসবুক তো ধরলেও সেটা ঠেলাগাড়ি। আপনাদেরও কি আমার মতো এরকম হচ্ছে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করলাম, সকাল এগারোটার মতো বাজে ভিডিওটা শুরু করলাম। এই তো সকালে আপনাদের ভাইয়া তো অফিসে চলে গেছে, তারপরে মেয়ের পাশ দিয়ে বসে বসে মোবাইল টিপছিলাম, একটু এডিট করছিলাম, এগুলি করছিলাম, আবার প্লাস একটু ঘুমিয়েও গিয়েছিলাম। উঠে ঘুম থেকে উঠে দেখি এগারোটা বেজে গেছে। এই তো ঘুম থেকে উঠেই ঘরের সব কাজগুলো করে নিচ্ছি, এই রুমের সব ঘরের ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা পরিষ্কার করব। আর এই যে ফুলগুলি পরিষ্কার করেও নিচ্ছি। মাঝে মাঝে ঘরে কিন্তু সব পরিষ্কার করতে হয়, পরিষ্কার থাকলেও কোত্থেকে যে এত ময়লা আসে সেটাই বুঝতে পারছি না। কারণ এখন মেয়ের স্কুল অফ, সব কিছু তো প্রতিদিনই পরিষ্কার করছি, তারপরেও ময়লা হচ্ছে। এই তো এই রুমের সব কিছু পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঘরটা পরিষ্কার করলে এই রুমটা পরিষ্কার হয়ে যাবে। এই তো ঝাড়ুটা নিয়ে আসলাম, এখন ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুভ করে নেব। ওই পাশের ঘরগুলো পরিষ্কার করে ফেলেছি, শুধু এই রুমটা আর ডাইনিং রুমটা পরিষ্কার করার আছে। এগুলো পরিষ্কার করলে মোটামুটি সব কমপ্লিট। আর রান তারপরে রান্না শেষ করব। দ্রুত এই কাজগুলি করছি যেন তাড়াতাড়ি আজানের আগে সব কাজ শেষ করতে পারি। এই তো দেখেন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আপনাদের মনে হয় সব কাজ শেষ না? কারণ এগারোটা যেহেতু বেজে গেছে, যারা সকাল থেকে কাজ করেছে তাদের মোটামুটি কিন্তু সব কাজ শেষ, শুধু গোছলটা হয়তো বা সবার বাকি আছে, সবাই করে ফেললে আপনাদের সব কাজ শেষ। এখন আমি আজকে কাজে কিন্তু পিছিয়ে পড়েছি, কিছু করার নেই, একদিন এরকম হতেই পারে তাই না? একটু না হয় সকালে রেস্ট করেই নিলাম। এই তো ডাইনিং রুমটায় চলে আসলাম, ওই রুম থেকে এনে রেখেছিলাম, এগুলোই এখন আজকে ধুয়ে দিতে হবে। পাঞ্জাবি পায়জামা শুক্রবারে যে পরেছিল ওগুলো আজকে ধুয়ে দিব। আর এখানে যে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি, চেয়ারগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটা পরিষ্কার করলে মোটামুটি আমার আজকে সব কাজ শেষ হয়ে যাবে। পরিষ্কারই আছে, হালকা একটু পরিষ্কার করলেই হবো। এই তো ময়লার কাপড়ের বালতিটা এখানে রেখে এই সুকেজের উপরের জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে একটু ফুলগুলিও পরিষ্কার করে নিব, এগুলো মাঝে মধ্যে পরিষ্কার না করলে হয় না। বাই the way আপু অ্যান্ড ভাইয়ারা, আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্টস করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে কিন্তু একদম ভুল করবেন না। বেল বেল আইকনটা বাজিয়ে দিলে আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন। এই তো এই যে ফুলদানিটা পরিষ্কার করে নিচ্ছি, এই পাশেরটাও পরিষ্কার করে নিচ্ছি, সবগুলো এখন পরিষ্কার করে তারপরে অন্য কাজ করব।
এই তো এই যে দেখেন এটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই দিক দিয়ে মেয়েকে বলেছি তুমি গোসল করে ফেলো, গোসল করে ফ্রেশ হয়ে তারপর একটু বই নিয়ে বসো। মেয়েও আজকে দেরিতে ঘুম থেকে উঠেছে, ওই যে আমি মেয়ের পাশ দিয়ে ঘুমিয়েছিলাম, এর জন্য মেয়েও আমার সাথে সাথে ঘুমিয়েছে। আর মেয়ে স্কুল বন্ধ হওয়াতে একটু দেরি করেই উঠে, বাচ্চারা কি করবে, স্কুল অফ, কিছু করার নেই। এই তো এখানে সব পরিষ্কার হয়ে গেছে। আর ঘরটা ঝাড়ু দিয়ে ওই ঘরটা মোটামুটি সব পরিষ্কার করে আসলাম। এসে এই যে রান্নাটা, এর ফাঁকে আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হোক, আজকে হালকা পাতলা রান্না করব, যেহেতু কাজ করতে আজকে দেরি হয়ে গেছে, ফাঁকিবাজি রান্না দিয়ে আজকে পার করে নেব। মন্দ হবে না, তাই না? কি বলেন? মাঝে মধ্যে এরকম ফাঁকিবাজি রান্না করলে করতে হয়, একটু কাজে দেরি হয়ে গেলে রেস্ট নিতে চাইলে একটু মাঝে মধ্যে ফাঁকিবাজি করতে হয়, কিন্তু বরদের বুঝতে দিতে হয় না। কিন্তু এমন ফাঁকিবাজি রান্না করতে হবে যেন বর খুশি হয়ে যায়। আজকে ফাঁকিবাজি রান্না হবে, কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দের রান্নাটাই হবে। এ তো এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, সাথে রসুন দিয়েছি, আর একটু এটা একটু হালকা ভাজি হয়ে গেলে সাথে ধনিয়া পাতা দিয়ে দিব। আজকে ধনিয়া পাতা পাটায় বেটে নেব, এটা তো আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দের। মানে মাছ রান্না না করলেও এইটা করলে আপনাদের ভাইয়া এমনিতেই খুশি হয়ে যাবে। আর একটু অন্য আরেকটা ভর্তা করে নিব। ভর্তার আইটেম হলে কিন্তু একটু ভাতটাও বেশি খাওয়া যায়, মজা লাগে। সব সময় না করলেও মাঝে মধ্যে করলে ভীষণ ভালো লাগে, তাই না? কি বলেন, আপনারা কি আমার মতো এরকম করেন? করলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি মাঝে মধ্যেই এরকম ফাঁকিবাজি রান্না করে থাকি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে রান্নাটা হয়ে গেছে, ভর্তাটা করে ফেলেছি, এদিকে ডাল রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, সাথে একটু আলু ভর্তাও করেছি। চলুন তাহলে সব খাবারগুলো ওই রুমে নিয়ে যাই। এই তো সব খাবারগুলো এই রুমে নিয়ে আসলাম। ডাইনিং টেবিলে খুব একটা খাওয়া হয় না আমাদের। যে এই রুমটা একটু এসি আছে, গরমের ভিতরে আরামে বসে বিছানার উপরে আমরা খেয়ে নিই। শুধু এসির জন্যই এই গরমে আরামে একটু বসে খাওয়ার জন্য এই রুমে খাওয়ার ব্যবস্থাটা করা হয়। এই যে এখানে সব খাবারগুলি নিয়ে আসছি, এই ভর্তার আইটেমগুলো বলেছিলাম না আলু ভর্তা করেছি, এই যে আলু ভর্তাটাও নিয়ে আসলাম। প্রচণ্ড ক্ষুধা লেগেছে, এখন খাবারটা খেয়ে নেব। দুপুরে খাবার খেতে খেতে আজকে কিন্তু সাড়ে তিনটার মতো বেজে গেছে। তাহলে আজকে দুপুরের খাবারটা এখন খেয়ে নিই, আর ভর্তার লোভটা না সামলাতে পারছি না, এখন খাবারটা খেয়ে নিই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।